সাগর, তুই যেভাবে না বলে চলে আসছস, অন্তত আমাদের তো একটা বার ফোন করে জানাতে পারতি যে মা আসতাছি।
এই তুই এত জলদি এলি কে? তোরে যে আমি কইলাম বাড়ির দোতলার কাজে হাত দিছি, 2টা বছর খিস মেরা থাক, টাকা পয়সা পাঠা, তুই এত তাড়াতাড়ি আসার মানেটা কি?
আরে মা, তুমি কি বোঝো না, তোমার ছেলে বিদেশে সুখে ছিল। ওই যে বাংলা একটা প্রবাদে বলে না, সুখে থাকতে ভূতে কেলায়, তাই আর কি চলে আসছে।
মা, বাবা, আসলে হয়েছে কি, কয়েক মাস যাবৎ আমার শরীরটা অনেক খারাপ, কোনোভাবে সুস্থ হচ্ছে না। আমি যে অফিসে চাকরি করি, কাজকর্ম করতে পারি না, অফিসে যেতে পারি না, সারাটা দিন বাসায় বসে থাকি, শুয়ে থাকি, অনেক খারাপ লাগে আমার। বস আমাকে বলল, তোমার তো শরীরটা কোনোভাবে সুস্থ হচ্ছে না, তুমি একটা কাজ করো, দেশে চলে যাও, দেশে গিয়ে সুস্থ হয়ে তারপর এসো। তাই আমি চলে আসলাম।
আজব কথা, কে কবে শুনছে মানুষে বিদেশ থেকে দেশে আসে চিকিৎসা করতে? সবাই তো দেশ থেকে বিদেশে যায় চিকিৎসা করতে, তুই দেশে আইলি কেন?
আরে বাবা, তুমি কি বোঝো না, সব শরীর খারাপ নামের নাটক। শোনো, যেই দেখেছে তোমার কাছে কিছু টাকা হয়েছে, অমনি এসেছে তোমার টাকাগুলো শেষ করার জন্য। ওর সব কিছুতে নাটক থাকে। আচ্ছা, ওকে গিয়ে দেখে মনে হয় কোনো দিক দিয়ে যে ও অসুস্থ?
থাক, আমি কিছু নাই বলি, আমি বলতে গেলে মানুষ বলবে যে সৎ ছেলে, তাই আমি কথা শোনাই। যাই হোক, দেশে যখন চলেই আসছস, তা কয় দিনের ছুটি নিয়ে আসছস?
না না না, আসলে বিষয়টা এমন না, আমি সত্যি সত্যি অনেক অসুস্থ। আর আমি যদি সুস্থ হতাম তাহলে তো বিদেশে থাকতাম, তাই না? আর আমি বিদেশ থেকে যখন দেশে আসলাম, আসার সময় একটা জিনিস ভেবেছি, সেটা হচ্ছে আমি যখন বিদেশ থেকে আসছিলাম, আমি একটা জিনিস চিন্তা করলাম, আমি যেহেতু অসুস্থ, 3-4 বছর ধরে বিদেশে ছিলাম, দেশে যেহেতু যাচ্ছি এবার আর বিদেশে ফিরে যাব না, দেশেই থাকবো। আচ্ছা বাবা, আমি তো চলে আসলাম, তোমরা তো সবাই চলে আসছো, কিন্তু মাহিকে দেখতে পাচ্ছি না। ও কি আমার কণ্ঠ শোনেনি যে আমি আসছি?
আমরা যখন শুনছি তখন তোর বউ শুনছে, আর তোর বউ তোর সামনে কেন আসলো না সেটা তোর বউরে যা জিজ্ঞেস কর, তোর বউ মনে তোর ঘরেই আছে।
আচ্ছা ঠিক আছে।
কত কেমন লাগে না কই কেউ হয়।
আমি তো মানে কিছুই বুঝলাম না।
মাহি, মাহি, কি ব্যাপার? আমি দেশে আসলাম, তুমি খবর পাওনি? সবাই তো ওখানে আমার সাথে কথা বললো, কিন্তু তুমি আসলে না। কি ব্যাপার, তুমি এভাবে মন খারাপ করে আছো কেন? আমি দেশে চলে আসছি, তুমি খুশি হওনি?
ওখানে গিয়ে আমি কি করতাম? তোমাকে মাথায় তুলে নাচতাম যে আমার হাজবেন্ড বিদেশ থেকে একবারের জন্য বাংলাদেশে চলে আসছে জব ছেড়ে, সেই খুশিতে আমি নাচতেছি, তাই না?
আহা, তুমি এভাবে কেন কথা বলছো?
তা আমি কিভাবে কথা বলবো? কোন বুদ্ধিতে তুমি বাংলাদেশে চলে আসলে একবারের জন্য বলো তো? তোমার তো আরো অন ইয়ার পরে আসার কথা ছিল।
মাহি, তুমি তো ভালো করে জানো আমি কয়েক মাস যাবৎ অসুস্থ হয়ে পড়ে আছি, কোনো কাজকর্ম ঠিক মতো করতে পারি না, অফিসে যেতে পারি না।
বস তো বাধ্য হয়ে আমাকে দেশে পাঠিয়েছে। আমি কি করব বলো? সারাটা দিন বাসায় একাই বসে শুয়ে থাকি। তোমার কি মনে হয় আমি কি ওভাবে থাকতে থাকতে বসে শুয়ে মরে যাব, এমনটা চাও?
ওখানে বসেই মরতে, তা আমি একটু শান্তিতে থাকতাম। এখন যে দেশে চলে আসছো, তোমার এই চিকিৎসার খরচ কে দেবে? হ্যাঁ, আমি কিন্তু আমার বাবার বাড়ি থেকে এক টাকাও আনতে পারবো না। দরকার হলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে চলে যাব।
মাহি, মুখ সামলে কথা বলবি। এখানে ডিভোর্স কই থেকে আসলো? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। আরে বাবা, আমি অসুস্থ হয়ে দেশে চলে আসছি, এই ব্যাপারটা সহজভাবে মেনে নাও। আমি আসতে না আসতে তুমি খরচ নিয়ে এই নিয়ে সেই নিয়ে নানান ব্যস্ততা। আরে ভাই, সমস্যাটা কি বলো তো? আমি দেশে আসলাম, নানান কথা হবে, একটা দিনও তো হয়নি নাকি? এর মধ্যে খরচ নিয়ে তুমি পড়ে আছো, এই সমস্যা ওই সমস্যা, নানান সমস্যা লেগে আছে। আরে বাবা, এসব ব্যাপার তো আমি দেখবো নাকি? তোমার এসব নিয়ে ভাবতে হবে না। তুমি একটা কাজ করো, আমি বাইরে থেকে আসছি, আমার অনেক ক্ষুধা লেগেছে, খাবারের ব্যবস্থা করো।
আচ্ছা, ভাইয়া যে চলে আসলো, এখন কি করব? কিছু কি ভেবেছো?
জানি না, আমার মাথায় শুধু টেনশন ঘুরতেছে।
কি ব্যাপার, মাহি কোথায়? ওয়াশরুমের গেটটা তো লক করা আছে, বাসায় কোনো সমস্যা হলো না তো? দেখি তো।
ভাইয়া চলে আসাতে আমি তোমার কাছেও আসতে পারি না, তোমার সাথে ঠিক মতো কথাও বলতে পারি না, কি যে একটা অসহ্যকর।
আমি এইসব কি শুনছি? আমার কি কথা ভুল হচ্ছে? কিছুই তো মেলাতে পারছি না।
তুমি এত রাতে এখানে? তুমি না ঘুমাইছিল?
হ্যাঁ, আমি এখন এই সময় এখানে। আমি যদি ঘুমাতাম তাহলে তোমাদের রামলীলাটা নিজের চোখে আমি দেখতে পেতাম না। ছি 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 মাহি, তোমাকে আমি এত বিশ্বাস করতাম, ভালোবাসতাম, আর তুমি আমার সাথে এমনটা করতে পারলে? হ্যাঁ, তোমাকে এত সব কথা শুনে লাভটা কি? তুমি তো পরের ঘরে নেই। শুভ, তোকে আমি বলছি, তুই তো আমার ভাই, তুই আমার ভাই হয়ে কি করে পারলি ভাইয়ের বউর সাথে এমনটা করতে? হ্যাঁ, এসব কাজ করার আগে একটা বারের জন্য কি ভাবিসনি? তোর বিবেক কি কাজ করেনি?
না, আমার বিবেকে বাধা দেয়নি। যদি আমার বিবেকে বাধা দিত তাহলে কি আমি এই কাজটা করতাম? আর কি যেন বললে, আমি তোমার ভাই। হ্যাঁ, আমি তোমার ভাই, কিন্তু আপন না, সৎ ভাই। বুঝতে পেরেছো? তোমার মতো সৎ ভাইয়ের সাথে এটাই হওয়া উচিত ছিল।
কি তুই কি বললি? আমি তো সৎ ভাই? হ্যাঁ তাই তো, আমি তো সৎ ভাই। আমি তো সৎ ভাই বলে তো আমার বউর সাথে তুই এমনটা করতে পেরেছিস। তুই যদি আমার আপন ভাই হইতি তাহলে কখনো আমার বউর সাথে এমনটা করতে পারতি না, তাই না? ভাইরে, একটা সত্যি কথা তোকে আমি বলি, আমি কোনোদিন তোকে সৎ ভাই হিসেবে দেখিনি, বিশ্বাস কর। আমি আমার মাকে কখনো সৎ মা হিসেবে ভাবিনি। আরে সৎ ভাই কি সৎ মা কি এসব চিন্তা আমি কখনো করিনি। যখন রাস্তাঘাটে মানুষ আমাকে নানান কথা বলতো, তুই আমার সৎ ভাই, আমি তো সৎ ভাই, আমার মাটা নাকি সৎ মা, আমি ওই মানুষগুলোর সাথে খারাপ ব্যবহার করেছিলাম, এমনকি তাদের গায়ে পর্যন্ত হাত তুলেছি। আজকে তুই প্রমাণ করে দিলি তুই আমার সৎ ভাই, আর সৎ ভাইরা কখনো আপন হয় না। ঠিক আছে ভাই, তুই যেটা করেছিস খুব ভালো করেছিস। ভাই, তুমি আমার বিশ্বাস নিয়ে এভাবে খেলতে পারলে?